আসসালামু আলাইকুম। আমরা ভীষণ আবেগী, বুঝছেন? খুব আবেগ। কেন বললাম এটা পরে বলতেছি, তার আগে বলি, এই দলটা, এই যে এখনকার দলটা, এই দলটা লিড করবে হচ্ছে অনূর্ধ্ব 19 দলের যে প্লেয়ারগুলো আছে তারাই। অলরেডি 6-7 জন এই ভিতরে আছে। আকবর আলী কেন মিডল অর্ডারে আসলো না, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ব্যর্থতা। আকবর আলী কোথায় হারায় গেল, বা আরও 2-4 জন আছে এরকম হারায় গেল। তবে এই T20 দলে হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কন, তারপরে হচ্ছে সোহান, নুরুল হাসান সোহান, সময়ের ব্যাপার, মানে ঢোকার সময়ের ব্যাপার, এই দুইটা প্লেয়ার লিখে রাখেন, একদম লিখে রাখেন। যারা আমাকে বলেন না এই জগতে নতুন, তারাই আসলে নতুন। আমার এই Cine Sports এর মিনিংটা হচ্ছে সিনেমা এবং স্পোর্টস। আমি স্পোর্টস প্রেমী, আমি এবং মিশা ভাই, আমাদের দুইজনের ভিতরে ঘন্টার পর ঘন্টা কথা হয় এই স্পোর্টস নিয়ে। তো যারা না জানেন তারা না জেনে কমেন্ট করেন যে ভাই আপনি এই জগতে নতুন, যে জগতে আছেন ওই জগতে থাকেন। আমি যে জগতে আছি এখন এটাই আমার জন্য নতুন, বাট স্পোর্টস আমার পুরনো জায়গা। তো যে ব্যাপারটা বলতেছি, অনূর্ধ্ব 19 দলের ওদের কিন্তু বিশ্বকাপ জেতার অভ্যাস আছে, মানে অনূর্ধ্ব 19 বিশ্বকাপটা তারা দিচ্ছে, এই জন্য ওদের কলিজাটা অনেক বড়। তবে এই পিচে দেখেন, আমরা কেউ যদি মানে একটা দুইটা ম্যাচ খারাপ খেলে তাকে নিয়ে খুব সমালোচনা করি, আর কেউ যদি মানে দুই একটা ম্যাচ ভালো করে তাকে নিয়ে মানে উড়ায় ফেলি পুরা। তো আমাদের দলে এমন প্লেয়ার দরকার যে মোটামুটি স্বাভাবিক খেলে, মানে কন্টিনিউ বাজে খেলে না, মানে লিটনের মতো 1.5 বছর পর একটা ম্যাচ ভালো খেলে, এই ধরনের প্লেয়ার আমাদের দরকার নেই। আমাদের প্লেয়ার দরকার স্বাভাবিকভাবে খেলা, স্বাভাবিক ওয়েতে খেলা। তবে আমাদের দুইটা ওপেনার পাইছে, এটা আমাদের ভাগ্য, একটা তানজিম তামিম, একটা হলো ইমন। তো এই ইমন এবং তামিম, এদের খেলার ধরনটা যদি কেউ পাল্টাইতে চায় সে চরম লেভেলের বোকা, কারণ ওরা হিট করে খেলে, মানে মেরে খেলে, মেরে খেলুক, আজকে সাকসেস হয় নাই অন্যদিন হবে। তবে আমি আশায় আছি দুইজন কবে একসাথে সাকসেস হবে। যেমন ইমন গত দুইটা ম্যাচ খারাপ খেলছে, আজকের ম্যাচ আল্লাহ না করুক ইমন যদি খারাপ খেলতো ওর গোষ্ঠী উদ্ধার হয়ে যেত। ইমন আজকে ভালো খেলছে, এর আগের ম্যাচ ভালো করছে তানজিম তামিম, আগের ম্যাচগুলো আজকে খারাপ খেলছে, কিন্তু এরা দুইজন একসাথে যেদিন জ্বলে উঠবে সেদিন পুরা অন্যরকম ঘটনা ঘটে যাবে। আর লিটন স্বরূপে ফেরত আসছে, যদিও আমি মনে প্রাণে বিশ্বাস করি লিটনের কিন্তু দেখবেন একটা জিনিস, আগের থেকে কথাবার্তা আগে একটু উগ্র টাইপের ছিল, একটু বেয়াদব টাইপের ছিল, এখন কিন্তু অনেক ভদ্র টাইপের কথাবার্তা বলে। যদিও তারপরেও অনেক কথা বলে, আমি কি ড্রেসিং রুমে বসে থাকি, আমি তো চেষ্টা করি, বাট আগের থেকে অনেক ভদ্র এবং সভ্য হয়েছে লিটন। আজকের ম্যাচটা খারাপ খেলছে, এটা নিয়ে কোনো সমালোচনার দরকার নেই, হতেই পারে, কারণ মিরপুরের উইকেট মারতে গেলে আউট হবে, এটাই নিয়ম। আর পাকিস্তান যেভাবে প্রথমে হিট করা শুরু করছিল, মানে পিটানো শুরু করছিল, ওরা মনে করছিল যে পাকিস্তানের করাচি বা লাহোরে আছে, মিরপুরের ধান খেতে এটা ভুলে গেছিল। আর আমি সকালে একটা পোস্ট মানে একটা ভিডিও দিছিলাম যেখানে বলছিলাম বাংলাদেশের কাছে পাত্তা পাবে না, অনেকে হাসির রিয়াক্ট দিছিলেন। তাদের বলি, তাদের ক্রিকেট সেন্সটা একটু কম, যে কি মানে কি হতে পারে, কারণ এটা স্লো উইকেট, এখানে আপনি উল্টাপাল্টা মারলেই আপনি আউট হবেন। তবে একটা জিনিস অবাক হয়েছি, শরীফুলের জায়গায় তাসকিন খেলছে। তাসকিন যে শ্রীলঙ্কার প্রথম 4 উইকেট পেল ওয়ানডেতে, তারপরেও তাকে মনে হয়েছে আনফিট। কারণ তাসকিনের, আমরা চাই তাসকিনের টকবকে তাসকিনকে, মানে ওই আনফিট তাসকিনকে চাই না, মনে জোর করে খেলতেছে, বডিতে প্রেশার দিতেছে, মানে এরকম একটা ব্যাপার। তাসকিন ওইখানেও আনফিট লাগছে, আজকেও আনফিট লাগছে, মানে উইকেট পাইছে কিন্তু আনফিট লাগছে। আমার মনে হয় না পরের ম্যাচে ও তাসকিন খেলবে। তবে অবাক হয়েছি, শরীফুলের পরিবর্তে লাস্ট একাদশ, মানে শ্রীলঙ্কা শরীফুলের পরিবর্তে তাসকিন সুযোগ পেয়েছে, একটাই চেঞ্জ ছিল লাস্ট শ্রীলঙ্কার একাদশ থেকে। আমি একদম নিশ্চিত ধরে নিয়েছিলাম হয় সাইফুদ্দিন খেলবে, নাহলে নাসুম আহমেদ খেলবে, কারণ স্লো উইকেট দেখছেন মুস্তাফিজের মানে বলগুলো কেমন খেলতেই পারে না। তবে এইটুক ধরে রাখেন যে তাসকিনের পরিবর্তে পরের ম্যাচে হয় শরীফ ইয়ে আসবে, সাইফুদ্দিন আসবে, নাহলে হচ্ছে নাসুম আসবে। একদম লিখিত লিখিত গ্যারান্টি। মানে যারা বলেন যে ক্রিকেট সম্বন্ধে বোধ কম, তাদের আমি একদম লিখিত গ্যারান্টি দিলাম যে এর পরের ম্যাচে চলে আসবে, কারণ স্লো উইকেট তো ভাই, এখানে ওইভাবে খেলতে মানে খেলা যাবে না। তো ফাইনালি আমরা জাস্ট ওদের উড়াই দিলাম এবং বাকি দুইটা ম্যাচ আমরা জিতবো, কারণ এই উইকেটটা আমাদের মতো ওরা চিনে না। আর লিটন যে একটা কথা বলছিল যে এই উইকেটে খেললে ব্যাটসম্যানদের হচ্ছে কেরিয়ার শেষ হয়ে যাবে, এই কথাটা সাকিব আল হাসানও বলছিল। সত্যি কথা, ধান ক্ষেত, এখানে ভালো ব্যাটসম্যানদের মানে যে কোনো সময় আউট হয়ে যেতে পারে। তবে আমরা তো খুব আবেগী। সাকিব আল হাসান মনে আছে আপনার ওই যে মানে এই যে খেলাটা হলো আমাদের ক্লাব বিশ্বকাপের যে খেলাটা হলো, দুবাইয়ের হয়ে খেলছিল, প্রথম ম্যাচে ভীষণ মানে 4 উইকেটের পরে আবার 53 না 54 রান, সবাই জাতীয় দলে ঢুকানোর জন্য চেষ্টা করতেছিল, মানে জাতীয় দলে ঢুকাই দিয়েছিল সাকিব আল হাসানকে। আমি বলি আমাদের মেগাস্টার সাকিব ভাইকে নিয়ে যেসব ডিরেক্টর, পুরনো ডিরেক্টর একটা সময় সুপার বাম্পার হিট সিনেমা দিছে, তাদের কাজ মানে সাকিব ভাই কি তাদের কাছে ফেরত যাবে, না হচ্ছে এই মেহেদী হাসান হৃদয়ের বা আরও যারা এই যে আবু হায়াত মাহমুদ এদের কাছে ফেরত আসবে? আপনাদের কাছে এই করলাম। তো সাকিব আল হাসানের যুগ শেষ হয়ে গেছে, এটা ধরে রাখেন। ওই যুগ আর ওই ও তাকে যদি ফিরায় আনতে হয় দলে, তাহলে বুঝতে হবে যে আপনার শনির দশা চলতেছে মানে ক্রিকেটে, ওই সিনেমার মতো। কারণ সাকিব আল হাসান যুগ শেষ, মেহেদী হাসান হৃদয় বা আর নতুন যারা আছে এদের, বা এম রাহিম বা হচ্ছে আবু হায়াত মাহমুদরা আসতেছে, বা হচ্ছে আপনার হিমেল আশরাফ অথবা সঞ্জয় সমদ্দারদের যুগ শুরু। তো ওই সাকিব আল হাসান ওই এক ম্যাচে ভালো গেছে, বাকি ম্যাচগুলো কি করছে, বিভিন্ন জায়গায় খেলতেছে, ওইগুলো বলা যাবে না। নতুন নতুন ব্লাড নিতে হবে।
একদম নতুন। এবং লিটনের মতো এই 1.5 বছর পরে একটা ম্যাচ ভালো খেললে হবে না, কন্টিনিউ ধারাবাহিক থাকতে হবে। আমি ভীষণ হ্যাপি আজকে ইমন একটা ভালো ইনিংস খেলছে, তা নাহলে সবাই গোষ্ঠী উদ্ধার করে দিতেন। আর তানজিম তামিম ও ভালো খেলবে, ভালো প্লেয়ার। এই দুইটা প্লেয়ারকে নিজের মতো খেলতে দিতে হবে, ওরা যেন মাথায় কোনো চিন্তা ভর না করে, চিন্তা ভর করলে শেষ। ওরা খেলে দেশের জন্য, দলের জন্য, অন্যদের মতো নিজের জন্য না। ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট দুই ম্যাচে আমরা জিতবো। আজকে তো জাস্ট উড়াই দিলাম, একদম উড়াই দিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।